হ্যালো সবাইকে, আজকে খুব সুন্দর একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখো, এটা ছিল একদম সূর্য উদয়ের অনেকখানি আগে থেকে সূর্য উদয় পর্যন্ত পুরোটা একটা কভার আপ করার চেষ্টা করেছি। আর অপূর্ব সুন্দর ছিল এই দৃশ্যটা। তোমরা কারা কারা আছো বলো তো যারা পুরী গিয়ে এই সূর্যোদয়টা মিস করে গেছো, অবশ্যই কমেন্টে জানিও। প্রতিবারই কিন্তু পুরীতে গিয়ে ভোরবেলা আমাদের এই সমুদ্র তটে আসা চাই। তো আমরা একটু বেশি ভোরবেলা চলে গিয়েছিলাম, তারপরে মায়েরা চলে আসে। তারপর মোটামুটি সব পরিবারে আমরা এখানে বসে সৌন্দর্য, পুরীর যে আর কি সমুদ্র তটের যে সৌন্দর্য সেটা ফিল করছিলাম। তো মোটামুটি আমরা সবাই একটু স্নানের মুডেই ছিলাম। তো টুকটুক করে এক এক করে দেখলাম কম বেশি সবাই আমরা নেমে পড়েছিলাম। শুধু আমার মায়ের পায়ের একটু সমস্যা বলে মা খালি নামেনি আর ছোটো জামাইবাবু নামেননি, বাকি সবাই আমরা সৌমাল্য সহ সকলে আমরা কিন্তু সমুদ্র তটে চলে এসেছিলাম একটুখানি নিজেদেরকে ভিজিয়ে নেওয়ার জন্য। এরপর বাড়ি এসে ফ্রেশ হয়েই বিকেল বিকেল চলে গিয়েছিলাম আমার মা আর আমার শাশুড়ি মার অন্যতম একটা প্রিয় জায়গা, সেটা আর একবার নিয়ে আসার জন্য। লাস্ট টাইম যখন এসেছিলাম তখন কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে মায়েদেরকে নিয়ে ভালোভাবে দেখাতেই পারিনি। দেখো এই ব্যানিয়ান ট্রিটা দেখো, অপূর্ব লাগছে দেখতে। একটা পুরো বাড়ির মধ্যে হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখো চলে এসেছি ফাইনালি সেই জায়গাটায় যেটা ওনাদের ভীষণ পছন্দের, আমারও খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে কাজু গাছ। কাজু গাছটা কিন্তু উড়িষ্যাতে ভীষণ রকমভাবে আমরা পেয়ে থাকি। বিশেষ করে সকালের দিকটা বাজারে বলো বা মন্দির প্রাঙ্গণের একটু আগে পিছু দেখতে পাবে বয়স্ক বয়স্ক মানুষেরা কাজু, একদম ফ্রেশ কাজু ধুয়ে সেল করছে। কাজু বাদামের গাছ উড়িষ্যাতে ভীষণ রকমভাবে হয়। চলে এসেছি গোল্ডেন স্যান্ডে, আর আমাদের পরিবারের প্রত্যেকের ভীষণ রকমভাবে পছন্দ। আর এখন দেখো এন্ট্রেন্সগুলো এত সুন্দর করেছে, এটা কিন্তু এতটা সুন্দর বছর দুই তিনেক আগেও এতটা সুন্দর ছিল না। সমুদ্র তট তো এমনিই খুব সুন্দর লাগে, তার উপর যদি এত সুন্দর ডেকোরেশন করা হয়, এত সুন্দর পরিপাটিভাবে সাজসজ্জা করা হয়, তাহলে তো খুব সুন্দরই লাগবে, তাই না? দেখো সপরিবারে আমরা চলে এসেছি। এখন গোল্ডেন স্যান্ডের সবচেয়ে যেটা ক্রিমি পার্ট, বাচ্চাদের যে প্লেগ্রাউন্ডটা, বাচ্চারা ভীষণ রকমভাবে এনজয় করে আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এখানে ঠিক এই গাছগুলো যে কী নাম আমার জিজ্ঞাসা করা হয়নি। দেখো অনেকটা কচুরি পানার মতো দেখতে, কি অপূর্ব লাগছিল দেখতে। একদম মানে অনেকটা জায়গা জুড়ে এটা চাষ করা হয়েছে, অসাধারণ লাগছিল। আর এই যে সেই চিলড্রেন্স পার্কটা, চিলড্রেন্সরা তো খেলা করবেই, আমরা বড়রাও কিন্তু কেউ বাদ দিইনি, আমরাও কিন্তু হালকা ফুলকা একটু খেলা করে নিচ্ছিলাম। নীলাদ্রি তো ভীষণ রকমভাবে এনজয় করেছে, ওকে দেখতেই পাবে তোমরা। প্রত্যেকটা জায়গায় কিন্তু ও পার্টিসিপেট করেছে, প্রত্যেকটা খেলনাকে ও নিজের মতো করে খেলেছে। এই হলো আমাদের সবচেয়ে ছোট্ট সদস্য, যে যার কিনা এবছর কিন্তু প্রথম পুরী, তো সেও কিন্তু খুব ভালো রকমভাবেই কিন্তু এনজয় করেছে।
তো চিলড্রেন্স পার্টিরা তো ভীষণ রকমভাবে এনজয় করেইছে, তার সঙ্গে ওদেরকে সাথ দিতে পারার জন্য, ওদের মনের মতো জায়গায় নিয়ে আসতে পারার জন্য কিন্তু আমরাও ভীষণ রকমভাবে আনন্দ পেয়েছি। চিলড্রেন্স পার্কের সব রকম যে আইটেমসগুলো রয়েছে সবের নাম হয়তো আমি বলতে পারবো না, তবে একটা জিনিস ভালো লাগলো, এখানে এনজয়মেন্টের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য কীভাবে ভালো রাখবে সেই জায়গাগুলোও কিন্তু এরা রেখেছে। যখন পার্কে আমি প্রথম ভিডিওটা দেখাচ্ছিলাম তখন তোমরা দেখেছো নিশ্চয়ই নীলাদ্রি যে অ্যাক্টিভিটিগুলো করছিল সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এক্সারসাইজ মোটিভের ওপরেই কিন্তু ওরা এনজয় করে করবে। তো এই ব্যাপারটা আমার এই পার্কে এসে ভীষণ রকমভাবে ভালো লাগলো। আমরা ছোট বড় সবাই কিন্তু মেতে উঠেছিলাম পার্কের মধ্যে, বেশ অনেকখানি জায়গা জুড়েই ছিল এই পার্কটা। তারপর একদম সিধা সি বিচে। সি বিচটা এত সুন্দর, এত পরিপাটি, এর আগের বারই আমাদের ভীষণ রকমভাবে মন কেড়েছিল। তো সেই জন্য একটু সকাল সকাল চলে এসেছি, যাতে সবাই ভালোভাবে অনেকক্ষণ সময় কাটাতে পারি। বেশ বেশ ভালো লেগেছিল। একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের দেওয়া হয়নি, গোল্ডেন সি বিচে আসতে গেলে কিন্তু টিকিট মাস্ট, এটা আমি মিস করে গেছি। তো দেখো এত সুন্দর একটা সি বিচ, এটা একদম সূর্য অস্ত যাওয়ার সময় সময়। তো যেহেতু বয়োজ্যেষ্ঠ মানুষগুলো ছিলেন, তো ওনাদেরকে নিয়ে একদম চলে গেলাম ওই বসার জায়গাটায়, যেখান থেকে সি ভিউটা অপূর্ব লাগে। একটু রিল্যাক্সে বসে সমুদ্র দেখা, সমুদ্র সৈকত দেখা, মানুষজন দেখা, এর মজাই আলাদা। আর আমার সব থেকে পছন্দের জায়গা ছিল এইটাই। এখান থেকে বেশ মজা করে একদম আরামসে সি বিচ দেখছিলাম আমরা। নেক্সট টাইম পুরী গেলে কিন্তু তোমরা একবার এই গোল্ডেন সি বিচটা ট্রাই করতে পারো। স্বর্গদ্বার থেকে 10 মিনিটের দূরত্ব, কিন্তু তোমরা একদম মনোরম একটা পরিবেশ পেয়ে যাবে, যেখানে প্রকৃতির সঙ্গে নিজেকে মাখিয়ে নিতে পারবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।